শিশির মনির একটি প্রতিবন্ধী এবং উন্মাদ এবং লম্পট। শিশির মনির সম্পর্কে কথা বলতে আমি চাচ্ছি না, কারণ তারেক রহমানের জায়গায় শিশির মনির কোনোদিন হতে পারবে না। তারেক রহমান তারুণ্যের অহংকার, তিনি তার বাবা সাবেক রাষ্ট্রপতি, বীর মুক্তিযোদ্ধা, তার মাতা তিন তিনবারে দেশের প্রধানমন্ত্রী এবং তিনি তার জীবনের যে রিস্ক এবং জীবনের যে সেফটি, তিনি ইতিমধ্যে বলেছে তার একক সিদ্ধান্ত না। অর্থাৎ আপনারা বুঝে নেবেন তারেক রহমানের উপরে যে রকম নজরদারি রয়েছে সারা বিশ্বের তার জীবনহানির ঘটনার জন্য। এই জন্য আসলে তিনি তো একক সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশে আসতে পারেন না, তার সিদ্ধান্ত বাংলাদেশে সে আসবে। শিশির মনিরের কথা কোনো ফ্যাক্ট না এখানে। বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা, তিনি দীর্ঘদিন ধরে এভারকেয়ার হাসপাতালে ভর্তি, তার জীবন মৃত্যুর সাথে তিনি পাঞ্জা লড়ছেন। আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক নজর দেখার জন্য এখানে মানুষ ভিড় করছে, কারণ তার স্বাস্থ্যের খবর নিচ্ছে। ইতিমধ্যেই তার ছেলের ডক্টর জুবাইদা রহমান বাংলাদেশে এসেছে, এখন এয়ারপোর্টে আছে। তিনি তার সঙ্গী হিসাবে তিনি হয়তোবা দু একদিনের মধ্যেই তিনি উন্নত চিকিৎসার জন্য লন্ডন নিয়ে যাওয়া হবে তাকে। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সারা বিশ্বের মানুষ তাকিয়ে আছে এবং দোয়া করছে তিনি যেন দীর্ঘদিন বেঁচে থাকে আমাদের মাঝে। আর আমাদের মাঝে খুবই তারই জনপ্রিয় এবং খুবই তারই দরকার।
কল্পিত হত্যা এবং কোনো অবস্থাতে জাতি এইটাকে ক্ষমা করবে না। আজকে দেখেন সমস্ত জাতি সহ বিশ্বের সমস্ত মানবতাবাদী মানুষ আজকে শোকাহত। আজকে শোকাহত বেগম জিয়ার জন্য নয়, আজকে শোকাহত উনার কর্মের জন্য। উনি মানুষকে গণতন্ত্রের মুখ দেখিয়েছেন, উনি মানুষকে মানবাধিকার শিখিয়েছেন, উনি বাংলাদেশের মানুষকে মর্যাদার সাথে বসবাস করার শিখিয়েছেন। এই যে ওনার মহান কার্যকলাপগুলা, স্বৈরাচারী ফ্যাসিস্ট এরশাদের বিরুদ্ধে যে আপোষহীন নেত্রীর ভূমিকা করেছিলেন এবং আমাদের মাঝে গণতন্ত্র ফিরিয়েছিলেন, সংসদীয় গণতন্ত্র এনে দিয়েছিলেন। পরবর্তী পর্যায়ে উনি আমাদেরকে সুন্দর এবং সঠিকভাবে বসবাস করার জন্য মর্যাদার সাথে সারা বিশ্বের দরবারে আমাদেরকে তুলে দিয়েছিলেন। আজকে আমাদের নেত্রী মাদার অফ ডেমোক্রেসি, বিশ্ববাসী ওনাকে মাদার অফ ডেমোক্রেসি, বিশেষ করে কানাডার মানবাধিকার সংস্থা ওনাকে মাদার অফ ডেমোক্রেসি ঘোষিত করেছে। এটার যথার্থ কারণ আছে। আজকে দেখেন বাংলাদেশের যে গণতন্ত্র ছিল, এই ভঙ্গুর গণতন্ত্রকে আমাদের নেত্রী 1991 সনে ক্ষমতায় আসার পর সংসদীয় গণতন্ত্রের মাধ্যমে এদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন এবং মানুষকে মর্যাদার আসনে প্রতিষ্ঠা করার জন্য উনি বারবার ওনার আপোষহীন সংগ্রাম লড়াই করেছেন। এজন্য আজকে দীর্ঘ 17 বছর উনি উনি নির্যাতিত হয়েছেন, উনি কারাগারে গিয়েছেন, উনি ওনার সন্তানকে হারিয়েছেন, উনি ওনার আরেক সন্তানের উপর নির্মমভাবে 1/11-এর পরে, যে আপনারা ভুলে যাবেন না, 1/11-এর পরে আমাদের নেতা মজলুম জননেতা তারেক রহমানের উপর কি পরিমাণ নিষ্ঠুরভাবে নির্যাতন হয়েছিল, তারপরেও কিন্তু আমাদের নেত্রী দেশ ছেড়ে যান নাই। যখন সমস্ত 1/11-এর কারিগর কুশলীরা আমাদের নেত্রীকে আলটিমেটাম দিয়েছিল যে আপনি আপনার ছেলেদেরকে নিয়ে দেশ ছেড়ে চলে যাবেন, আর না হয় আপনি অত্যাচারিত হতে থাকবেন। আপনারা সবাই জানেন, সবাই পালিয়ে গিয়েছিল, ওই ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল, কিন্তু 1/11-এর এত নির্যাতনের পরেও আমাদের নেত্রী, দেশ নেত্রী, দেশমাতা আমাদেরকে ছেড়ে যান নাই, আমাদেরকে ছেড়ে যান নাই। এই বাংলাদেশের মানুষের জন্য উনি সমস্ত জীবন উৎসর্গ করে গিয়েছিলেন। আজকে এজন্য সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আজকে ব্যথিত, সবাই আজকে ওনার জন্য দোয়া করছে। আজকে আপনি দেখেন মন্দির, মসজিদ থেকে শুরু করে প্রত্যেকটা উপাসনালয়ে আজকে আমাদের নেত্রীর জন্য দোয়া হচ্ছে। এবং শুধু বাংলাদেশে না, আজকে পবিত্র জুম্মাবার, এই জুম্মাবারে পৃথিবীর সমস্ত প্রান্তে যেখানেই মুসলমানরা আছে, কানাডা, মার্কিন USA, England, France সহ সমস্ত জায়গাতে ওনার জন্য দোয়া করা হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন।